আপনার সামনে কি এই ভিডিওটা কখনো আসছিল? আপনি কি এই ভিডিওটা কখনো দেখছেন? নিচে দেখেন তো ভিডিওটা। আমি পারি নাই ভাই, এই ভিডিওটা আমি পুরা দেখতে পারি নাই। আমার ভিতরে ভেঙ্গে ধুমড়ে মুচড়ে শেষ হয়ে গেছে। আমার তো মনে হয় আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে গেছে এই ভিডিওটা। এই বাচ্চাটা যেভাবে আল্লাহ আল্লাহ বলে ডাকতেছে, আমি পারি নাই ভাই, পুরা ভিডিওটা আমি দেখতে পারি নাই। সত্য কথা বলতেছি, এই ভিডিওটা আমি দেখতে পারি নাই। আজ মানুষ কিভাবে পারে একটা মানুষকে এভাবে মারতে? আমাদের আরো আরো জোরালো প্রতিবাদ করা উচিত। আমরা তো এছাড়া আর কিছু করতে পারি না, প্রতিবাদটুকুই করতে পারি। কিন্তু ওই যে ওনারা যারা তেল বিক্রি করে খায়, নারী নিয়ে সবসময় আনন্দ উল্লাস করে, তাদেরকে একটা শিক্ষা দেওয়া উচিত। সবাই ওই যে ওদেরকে শিক্ষা দিতে চাইতেছেন না পণ্য বয়কট করে, কিন্তু আমাদেরকে তাদের শিক্ষা দেওয়া উচিত, আরব বিশ্বকে শিক্ষা দেওয়া উচিত, আমাদের তাদের পণ্য বয়কট করা উচিত।